বাইক কিনতে গেলে আসল চ্যালেঞ্জ হলো বাজেটের ভেতরে ভালো কন্ডিশনের বাইক খুঁজে পাওয়া। আজকে আমি সেই চ্যালেঞ্জটা নিয়েই বের হয়েছি। অনেকেই ভাবে বাজেট কম মানেই ভালো বাইক পাওয়া যায় না, কিন্তু আজকের ভিডিওতে প্রমাণ হবে সঠিকভাবে খুঁজলে বাজেটের ভেতরেই পাওয়া যায় সেরা বাইক। তাই আপনারা ভিডিওটা মিস করবেন না, পুরোপুরি দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো আজকে শুক্রবার, নামাজের পর বেরিয়ে গেলাম। সো নামাজের আগেই বের হওয়ার কথা ছিল, বাট যেহেতু আমি রামপুরা যাবো, এখানে নামাজের পরে বন্ধ থাকে। সো সে কারণে ভাবলাম যে ভাই আসতেছে ওনারে বললাম যে ভাই আপনি নামাজের পরেই আসেন, উনি অলরেডি কমলাপুরে আছে, নামাজ পড়ে ফেলাইছে। সো আমিও নামাজ পড়ে বেরোইলাম। তো এখন যাচ্ছি হলো একটা বাইক কিনতে, আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে। বাইকটা ভাইয়ের ছিল প্রথম পছন্দ হর্নেট। সো উনি কালকে মিরপুরে ঘুরছে, রামপুরাতে ঘুরছে, কোথাও কোনো জায়গায় পায় নাই। তারপরে ভাইয়ের বাজেট হলো আপনার এক লক্ষ ষাট হাজার টাকা বা সামথিং কিছু। তো এখানে ভাই আমারে বললো যে ভাই আমি কি বাইক পেতে পারি, কালকে রাত বারোটা বাজে উনি আমাকে জানাইছে। সো আজকে আমার আরও একটা বাইক কেনার কথা আছে, বাট সেটা আমি ক্যান্সেল হয়ে গেছে, কারণ আমার এই বাইকটা কেনার পর আর সময় থাকবে না সেই কারণে। তো তারপরে ভাই আসলে বললো যে ভাই আপনার এই বাজেটে আমার যে বাইকটা দরকার, যেমন আপনার কি বলে ওনার মাইলেজ দরকার, ওনার ওনার মোটামুটি মাইলেজ দরকার, ওনার কমফোর্ট দরকার, ব্রেকিং দরকার, মানে ওনার হিসাব করা, একজন হুজুর মানুষ তো, তো এগুলো বুঝি। তো যাই হোক ভাই বললো যে এই আমার এই বাজেটে ভাই আমি কোন বাইকটা পেতে পারি। সো ওনার ইচ্ছা ছিল ভার্সন টু নেওয়ার, বাট ভার্সন টু ভাই এই বাজেটে উনি পাবে না। আর যদিও পেয়ে থাকে তাহলে সেটার কন্ডিশন আপনার ভালো হবে না, এটা শিওর থাকেন, ঠিক আছে। একটা ভার্সন টু নিতে গেলে আপনার এক লক্ষ আশি হাজার থেকে নব্বই হাজার টাকার মতো লাগে যায়। সেক্ষেত্রে উনি এক লাখ ষাট হাজার টাকার ভিতরে আপনার ভার্সন টু পাবেন না, এটা আমি জানি। তো ভাইকে সাজেস্ট করলাম যে আপনি সুজুকি জিক্সার মনোটন দেখেন, আপনার এই বাজেটে এটা আপনার মোটামুটি একটা কন্ডিশনে পাবেন, আপনার কমফোর্টও ভালো আছে, আপনার গ্রিপিং ভালো আছে, আপনার মাইলেজটাও আপনার ফোরটি প্লাস পাবেন বা ফোরটি পাবেন, ঠিক আছে। আবার রেডি পিক আপ তো আপনার আছেই। সো এই হলো কথা। জানি না আজকে বাইকটা কেনা হবে কি না। সো ভাই আসলে গতকালকে মিরপুর গেছিলো, মিরপুর যাওয়ার পরে আপনার ওইখানে কিছু বাইক দেখছে এবং কালকে রামপুরাতেও ঘুরে আসছে, বাইক দেখছে, বাট তিনি নেওয়ার সাহস পায় নাই যে বাইকটা যে নিবে সেটা নেওয়ার সাহস পায় না। এটাই সোজা কথা ভাই, সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনি আসবেন, একটা বাইক নিয়ে যাবেন, বোঝেন না শুনেন না, আপনি তো একশো পার্সেন্ট ধরা খাবেন, কারণ ওইখানে আপনার সব গাড়ি নতুন ভাই, কোনো গাড়িই পুরান নাই, ঠিক আছে প্রথমত। তাই বললে কি আপনার গাড়ির ভিতরেও নতুন আছে, কন্ডিশনও আপনার একশো একশো আছে, তা তো না। এই ভয়টার কারণেই আপনার অনেকে নিতে সাহস পায় না। আবার একটা বিষয় আছে যে আপনি ধরেন দুই লক্ষ টাকা দিলেন, আপনি আসলে কি দুই লক্ষ টাকা জিনিসটা পাইছেন, এটাই আসলে ভয় ভয় লাগে মানুষের, ঠিক আছে? সো এই ভয়টা দূর করার জন্যই ভাই আমার কাছে ফোন দেওয়া, বা আপনারা যারা আমার সাথে আসছেন এই ভয়টা দূর করা যায় ভাই আমি যে টাকাটা দিচ্ছি সেই টাকাটা জিনিসকে আমি পাইছি কিনা, ঠিক আছে? চলেন ভাইয়ের সাথে আগে যাই, উনি অলরেডি মনে হয় রওনা দিছে। আর তাছাড়া রামপুরা শোরুমও আপনার নামাজের পরেই খুলে। সকাল থেকে কেমন তো আপনার ঘুমের থেকে উঠে আপনার নামাজটা পড়লাম, নামাজটা পড়ার পরে বের হয়ে গেলাম, এখন পর্যন্ত খাওয়ার সুযোগ পাই নাই। যদি পেটে ভাই ক্ষুধা লাগে মুখ দিয়ে কিন্তু কথা বেরোয় না, এটা কিন্তু আপনারাও জানেন। জ্যাম নাই কিন্তু ভাই, বুঝছেন, রাস্তায় কিন্তু জ্যাম নাই। এই হলো বাসগুলা, বড় বাসগুলা আপনার পাশে দাঁড়ায় রয়েছে, এই কারণেই আপনার জ্যাম, ঠিক আছে, আর কোনো কিছু না। পাশে জ্যাম রেখে দিয়েছে, ডান পাশে পুরো খালি। এই দেখেন যা বলছি তাই দেখছেন, সামনে পুরো ফাঁকা। শুক্রবার দিন, তার মধ্যে আবার নামাজের পরে একদম, এখন প্রায় আপনার দুইটার উপরে বাজে। তো যাই হোক চলেন একবারে শোরুমের সামনে গিয়েই কথা বলি আপনাদের সাথে।
সো বৃষ্টি পড়ছে দেখছেন, তো আমি রামপুরে চলে আসছি। যেহেতু দুপুরের খাবারটা খাই নাই, তো আগে আগে খাবারটা খাইনি, কারণ পেটে যদি কিছু থাকে তাহলে আপনার মুখ দিয়ে কথা বেরোবে। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা তো অনেক কিছুর ব্যাপার ভাই, কথা বলতে হয় প্রচুর, যেটা আমি আপনাদের ভিডিওতে দেখাইতে পারি না। সো আগে কিছু খাইনি এখান থেকে। সালাম আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? গাড়ি দেখছেন? দেখছেন গাড়ি?
দেখলাম, আমি প্রথমবার গেছিলাম, তা একটা শুধু পাইছি।
কোন গাড়ি দেখছেন? X blade. আর কোনটা দেখবেন? মনোটন যদি নিতে যান আপনার এক্স ব্লেডের আপনার এক লক্ষ সত্তরের উপরে যাওয়া লাগে একটা এবিএস গাড়ি নিতে হইলে, ঠিক আছে? আর আপনি যেটা খুঁজেছিলেন ওটা তো দুই লাখের উপরে। ভাই রেটের তো বিষয় না, বিষয়টা হলো গাড়ির আপনার গাড়ির পেপার, বিষয়টা হলো সেরকম। তো আপনার গাড়ির পেপার বা বিষয় বুঝতে হলে তো আপনার ঝামেলা। আপনি এক লাখ দিয়ে কিনেন আর পাঁচ লাখ দিয়ে কিনেন, তো যদি আপনি বাসায় যেয়ে না ঘুমাইতে পারেন তখন কিন্তু সমস্যা, কথাটা বুঝছেন? আপনি এত টাকাতে গাড়িটা কিনবেন, এই গাড়িটা আমি আপনার দিলাম, দেওয়ার পরে আপনি আমারে খুঁজে পাইবেন না আর দুই দিন পরে, কারণ নামটা সাথে যদি আপনি না করে দিই, কথাটা বুঝছেন, তখন কিন্তু দেখা গেল যে আপনার পুরো টাকাটাই নাই, আপনি না পারবেন বেচতে, না পারবেন গাড়ি চালাইতে, তখন কি একটা অবস্থা না? এগুলো হয়, আবার হয়ও না। এখন সবই ভাই আপনার কপালের উপর ডিসাইড করে।
মনোনয়ন কি আছে এই জায়গায়? তো বাইরে আসলে মনোটন দেখতে আসছিল, এটা এটা কত মডেলের আছে? তো ভাই আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, এই কারণে আসলে ক্যামেরার সামনে নিলাম না। তো বিষয়টা হলো যে আমরা মনোটন চেয়েছিলাম প্রথম অবস্থায়, দ্বিতীয় অবস্থায় আপনার গাড়ি দেখবো এক্স ব্লেড, আর তৃতীয় অবস্থায় আপনার দেখবো ফোর বি। মানে এই তিনটা গাড়ি ভাইয়ের হাতে হাতে রাখছে। ভাইয়ের বাজেট হলো আপনার এক লক্ষ, সর্বোচ্চ গেলে পঁয়ষট্টি হাজার টাকা।
প্রথমে আমরা একটা শোরুমে ঢুকলাম, কিন্তু দুঃখজনকভাবে সেখানে আমাদের পছন্দের কোনো বাইক পাওয়া গেল না। এরপর কিছুটা সামনে গিয়ে হাঁটতে হাঁটতে আমরা আরেকটা শোরুম গেলাম। সেখানে গিয়ে দেখতে পেলাম Honda X Blade black colour single disc পাওয়া গেছে। এটা দুই হাজার তেইশ সালের মডেল, দুই বছরের কাগজ করা, মিরপুর বিআরটি এর নাম্বার সহ রেজিস্ট্রেশন করা। গাড়িটার দাম প্রথমে বলা হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দামটা শুনে আমাদের একটু বেশি মনে হলো, তাই আমরা দোকানদারের সাথে দামাদামি শুরু করলাম। অবশেষে লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস এসে দাঁড়ালো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাইকটা আমাদের চোখে মোটামুটি ভালোই লাগলো, কিন্তু দোকানের ভেতরে যতটুকু সম্ভব নিজের মতো করে চেক করলাম, আর সত্যি বলতে গেলে আমি যথেষ্ট ফ্রেশ এবং ভালোই পাইছি। দামও বাজেটের ভেতরেই ছিল, তাই চাইলে এই বাইকটা আমি তখনই নিয়ে নিতে পারতাম। তবে আপনারা তো জানেন আমি কখনো একটা শোরুম দেখে বাইক কিনি না। আমি ভাইকে বললাম চলেন আরও কিছু শোরুমে দেখি, যদি না পাই তখন এটা নিয়ে নিব। টাকা যেহেতু হাতে আছে তাই ভেবে দেখলাম একটু সময় নিলে হয়তো এর থেকেও ভালো কিছু পাওয়া যেতে পারে। তাই বলে এটা খারাপ বাইক না, বরং ভালোই, কিন্তু যেহেতু সুযোগ আছে আর আশা আছে আরও ভালো কিছু পাওয়ার, তাই আমি এই সিদ্ধান্তটা একটু সময় নিয়ে নিতে চাই।
তো আমরা এখানে একটা এক্স ব্লেড দেখলাম। এই এক্স ব্লেডটা আপনার তেইশের মডেল, তেইশেই নাম্বার করা, দুই বছরের ট্যাক্স টোকেন হয়তো ফেল আছে। তো এটার দাম চাওয়া হয়েছে আমাদের কাছে আপনার ফুল অ্যান্ড ফাইনাল লাস্ট এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। তো কি সাউন্ড! সো তেইশের গাড়ি হিসাবে ঠিক আছে, দেখি আমরা আরো কিছু গাড়ি পাই কিনা। এটা এক্স ব্লেড সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি ছিল। তো আমরা আরো কিছু শোরুম ঘুরি দেখি পাই কিনা।
এই শোরুমে আমরা আরও একটা বাইক দেখলাম, দুই হাজার চব্বিশ সালের সুজুকি জিক্সার মনোটন। দাম চাওয়া হলো এক লক্ষ আশি হাজার টাকা, কিন্তু এটা আমাদের বাজেটের থেকে অনেক বেশি, তাই এটাকে নেওয়ার কোনো সুযোগই ছিল না। এভাবে করতে করতে আমরা একের পর এক শোরুম ঘুরেছি, কোথাও দাম জেনেছি, কোথাও কন্ডিশন দেখেছি, আর যেটা আমাদের ভালো লেগেছে সেটার দামাদামিও করেছি। ভাই সত্যি বলতে গেলে সবগুলো শোরুমের ভিডিও আপনাদের দেখানো সম্ভব না, তবে কয়েকটা বাইকের ভিডিও আমি আপনাদের জন্য করেছি, কারণ আমার উদ্দেশ্য শুধু আপনাদের ভিডিও দেখানো না, বরং বাইকের অবস্থা কেমন হতে পারে, কোন দামে পাওয়া যেতে পারে, আর কন্ডিশন চেক করতে হয় কিভাবে, এই জিনিসগুলো আপনাদের শেখানো। আমি চাই না ভিডিও বানাতে গিয়ে বাইকের আসল দিকগুলো আমার চোখ এড়িয়ে যাক, কারণ যদি কন্ডিশন ঠিকমতো না দেখি তাহলে সেটা আপনাদের জন্য ভবিষ্যতে সমস্যা হতে পারে। আর আমি চাই না আমার কারণে আপনাদের একটুও অসুবিধা হোক, তাই ভিডিওর প্রতি ফোকাস করার চেয়ে আমি বেশি ফোকাস করি বাইকের প্রতি, যেন আপনাদের সঠিক তথ্য, সঠিক অভিজ্ঞতা আর সঠিক বাইক নিয়ে দিতে পারি।
অনেক শোরুম কিন্তু বন্ধ দেখছেন, শুক্রবার তো, মানে এগুলো খুলবে, দেখেন এগুলো সবই খুলবে, বাট বিষয়টা হলো যে আপনার নামাজের পরে খুলবে আর কি। সো এই হলো বিষয়। তো দেখি আমরা আরো কোনো ভালো কিছু পাই কিনা। তো আমাদের ফার্স্ট টার্গেট আছে আপনার এক্স ব্লেডটা, যেহেতু ভাইয়েরও পছন্দ প্রথম এক্স ব্লেড, সো দামের ভিতরে আছে, তো সে কারণে ওইটা পছন্দ আছে। এরপরে যদি না পাই মানে মার্কেট ঘুরা, তখন আমরা এক্স ব্লেডে যাবো আর কি। এই হলো হিসাব আমাদের। তো চলেন।
সো ফাইনালি আমরা এক্স ব্লেডটা চয়েস করলাম ভাইয়ের কিছু মতামত ডিসিশনের কারণে।
না ব্রেকে লাগে না, চাকায় হাওয়া কম নাকি, সামনেরটায় বেশি লাগে পিছনেরটায় কম লাগে। হ্যান্ডেল তো বামেটা নাই কি লিখে হালকা। সো এই গাড়িটা হলো আপনার তেইশের মডেল, তেইশেরই নাম্বার করা। এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল আমাদের কাছে এক লক্ষ সত্তর হাজার টাকার মতো মনে হয় সম্ভবত। তারপরে আমরা এটার দাম ফাইনাল করলাম এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, একদম ফুল অ্যান্ড ফাইনাল। সো তাই আর কি গাড়িটা টেস্ট ড্রাইভ দিতেছি এখন। অবশ্য রঙই চালাতেছি, বাট কিছু করার নাই, এখানে রং ছাড়া উপায়ও নাই, মানে অনেকটা দূর ঘুরে আসতে হবে।
সো গাড়িটা আপনাদের একটু দেখাই।
এটা এটা মনে হয় টাইট আছে, গাড়ি এক সাইড টানে, এটা লুজ করে দিয়ে তো আমি চালাই দিতে পারবো, কারণ এক সাইড টানে তো, মানে এই বাম সাইড টানে হালকা। এগুলো দেখে দেন, এই বল্ডারটা দেখে দেন এগুলো।
আমার যদি ভালো না লাগে ভাই তাহলে তৈব না। সো এ দেখেন ইঞ্জিনের ক্যাপাসিটি, ইঞ্জিন ঠিক আছে, সমস্যা নাই, ইঞ্জিনের নাটমাট সব ঠিক আছে।
গাড়ির দেখছেন চাকা কিন্তু একদম পুরো ইন স্টক আছে, নতুনের মতোই একদম, বা নতুনই বলতে পারেন। ডিস্ক ডিস্কও ঠিক আছে। আর আপনার এখান থেকে দেখেন এই অবস্থা।
সো গাড়িটা আমরা ই করলাম, একটু হ্যান্ডেলটা একটু সমস্যা ছিল, মানে বল্ডাসরে বলতে পারেন। সো সেই কারণে আমরা একটু বল্ডাসরটা লুজ করাইলাম টাইট দেওয়ার পরে। এখন একটু চালাবো, কারণ এখন দেখা হইলো মেন বিষয়টা, তখন তো সমস্যা পাইছি আমি একটু। সো এই হলো গাড়ি, না এখন আপনার ঠিক আছে, দেখছেন এই যে এখন ঠিক আছে ভাই। একটু সমস্যা পাইলে বুঝতে পারছেন না, মানে ভালো লাগে না নেওয়ার জন্য। সো এখন আপনার যা দেখতেছি আমার গাড়িটা এখন চলে একশোতে একশো, টানও উঠতেছে, আবার আপনার হ্যান্ডেলও আপনার সব কিছু ঠিক আছে। চেসিস ফেসিস বাঁকা কিনা সেটা তোমার দেখা লাগবে, কারণ মনের ভিতরে ভাই যদি খারাপ লাগে আমার গাড়িটা নিয়েও শান্তি পাবো, মানে শান্তি পাবো না। প্রথমে রাইড দিচ্ছি আমি, তখন এই সমস্যাগুলো পাইছি। সো এটা নামার পরে আমি বুঝাই বলছি যে আমার এই সমস্যাটা সলভ করে দেন, যদি সলভ হয় তাহলে আমি নিব, আর নাইলে আমি নিব না। সো এখন ওনারা একটু সলভ করে দিল, বেশি কিছু না কিন্তু ভাই, শুধু আপনার এইখানে আপনার এই যে কি বলে এই টাইট করে দিছে, এই জন্য আপনার ওকে হয়ে গেছে। গাড়ির সাউন্ডও কিন্তু ভাই মধুর আছে, ঠিক আছে, শুধু গাড়ি না, গাড়ির সাউন্ডও মধুর আছে।
এটা আপনার মিরপুর বিআরটি হবে, আর নাইলে আপনার উত্তরা সরি কেরানীগঞ্জ বিআরটি হবে। সো এই হলো অবস্থা। এই যে চাকা চোকা দেখেন কি অবস্থা। এটা সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি, এটা দাম চাওয়া হয়েছিল আমাদের কাছে এক লাখ সত্তর হাজার টাকার মতো, মানে বলছিলাম, খেয়াল নাই। সো এটা ফাইনাল দাম দাঁড়াইছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকার মতো। এই হলো গাড়ি। দুই একটা ভাই স্কেচ থাকবে ভাই, সেটা মাইনা নিয়ে গাড়ি চালাইতে হবে ভাই। এখানে একটু এক্সট্রা স্কেচ আছে, সো এগুলো মাইনা নিয়ে চালাই চালাইতে হবে ভাই। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, বুঝতে হবে, একদম নতুনের মতো পাওয়া যাবে না, ফ্রেশ পাওয়া যাবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার এটা সো গাড়িটা এখন নেওয়া যায়। এখন আপনার আমার চালায়া চলায়া আমার সব কিছু দেখে ভালোই মনে হইতেছে। ভাই রেডি করেন।
তো ভাই প্রায় মনে হয় পনেরো বিশ হাজার টাকার মতো আর কি আসবে। সো গ্রাম থেকে ওই টাকাটা আসতে লেট হইতেছে। সো আমার তো এখানে কোনো কাজ নাই, সেই ক্ষেত্রে আমি চলে আসলাম আগেই। ভাই আসছে এখন দোকানে, ওনার টাকাটা পেমেন্ট দিয়ে উনি গাড়িটা নিয়ে চলে আসবে। সব টাকা শেষ হয়ে গেছে, মানে সব টাকা পেমেন্ট করা শেষ, প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সামথিং।
এরকম টাকা পেমেন্ট করছে। বাকি যে টাকাটা আছে সেই টাকাটা আর কি উনি ওই গ্রামের থেকে আনতেছে আর কি, মানে সময় লাগতেছে কিছুক্ষণ, ঘন্টাখানেক সময় লাগবে। সো আমার তো থেকে কোনো লাভ নেই, কারণ গাড়ি তো দেখা কমপ্লিট, তাই না? সো গাড়ি যেহেতু দেখা কমপ্লিট, সো আমার এখানে কোনো কাজ নাই। সো আমি এখন চলে যাচ্ছি বাসায় আর কি। আর ভাইয়েরা হয়তো ঘন্টাখানেকের মধ্যেই চলে যাবে। মার্কেট কিন্তু প্রত্যেকটা মার্কেট ঘুরছি আজকে আমরা, আপনারা হয়তো দেখছেন বা যতটুকু আমি দেখাইতে পারছি চেষ্টা করছি। যে গাড়িটা আমরা এখন কিনলাম এই গাড়িটা কিন্তু ভাই আমি একটা দোকান থেকে কিনি নাই, তাহলে কিন্তু ভাই সেই প্রথমেই কিনে আনতে পারতাম যখন গাড়িটা দেখছিলাম, ঠিক আছে, সেক্ষেত্রে কিনে আনতে পারতাম। কিন্তু গাড়িটা আমরা আপনার দেখছি, সেই গাড়িটা দেখার পরে আপনার আরও প্রায় পঞ্চাশ ষাটটা শোরুম আমি ঘুরছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।